আইম্মারা একমত নিশ্চিতভাবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা ফরজ। ওয়ালাকিন, তবে এজা ওজেদা লি ওয়াহিদ মিনহুম কাউলুন কাদ জা হাদিসুন সাহিহুন বিখিলাফিহি, সকল আলেমরাই বলছেন কোরআন হাদিসের কি করতে হবে, অনুসরণ করতে হবে। আবু হানিফা, শাফি, মালিক, আহমদ বলেন নাই? সকলে বলেছেন। আমার এই ব্যাপারে বক্তব্য আছে, একাধিক বক্তব্য আছে আইম্মা কেরামদের মত। ইমাম আবু হানিফা উক্তি ইন্টারনেটে পাবেন যে ইমাম আবু হানিফা বলছেন যে সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, আমার কথা যদি সাহাবীর খেলাফ হয় তাও ছেড়ে দিও, প্রথমত রসুলের খেলাফ হয় ছেড়ে দিও, সাহাবীর খেলাফ হলেও ছেড়ে দিও। হ্যাঁ, এভাবে বলেছেন তিনি। সাহাবীর সামনে আমার কথা রাখবে না, রসুলের সামনে তো দূরের কথা। আর কেউ যদি বলে যে না, কোন কোরআনের আয়াত অথবা হাদিস যদি আমাদের মযহাবের খেলাফ হয় তাহলে কোরআন আয়াতের তাবিল করতে হবে নয় মানসুখ, হাদিসের তাবিল করতে হবে না মানসুখ। ইমাম আবু হানিফা এক কথা বলছেন আর তার মোকাল্লেদ, তার নামের মোকাল্লেদ গুমরা আর এক কথা বলছে। ইব্রাহিম কারখি কথা বলছে। ইব্রাহিম কারখি বলছে কুল্লু আয়াতিন আও হাদিসিন ইউখালিফু মাযহাবানা ফাহুয়া ইম্মা মানসুখুন আও মুআওয়ালুন। বলছে এমন আয়াত বা হাদিস যদি আমাদের মযহাবের খেলাফ হয় তো সেটা হয় মানসুখ, আর না হয় তার কোন অন্য ব্যাখ্যা তাবিল রয়েছে, কিন্তু আমাদের এটা ঠিক থাকবে। বুখারীর তরজমা একটা আছে শাইখুল হাদিস সাহেবের আপনাদের দেশে বাংলা, ওর ভূমিকাতে দেখবেন কি লিখেছে, বুখারীর হাদিস সবচেয়ে সহি, তবে আমাদের মযহাবের খেলাফ হলে মযহাবের আমল করতে হবে। হ্যাঁ, আলেমদের কাছে জেনে মযহাবের আমল করতে হবে, হাদিস হলো নয়। হাদিস মযহাবের খেলাফ হাদিস হলে হাদিস মানতে হবে না। এটা তো ইমাম আবু হানিফার শিক্ষা নয়, এটা রাসূলুল্লাহর শিক্ষা নয় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর সাহাবায়ে কেরাম তাবেঈনদের শিক্ষা নয়, স্বয়ং ইমাম আবু হানিফার শিক্ষা এটা নয়। তো যারাই ইমামের দোহাই পাড়ে তারাই যে ইমামের অনুসারী, কথা কখনো ভাববেন না, ভুল। আসলে এখানেই ভুল হয়েছে যে ইমামের দোহাই পাড়লে মনে হয় এরা ইমামের আদর্শ রয়েছে, না, ইমামের আদর্শের উপর সহিহ আকীদার লোকেরা রয়েছে। সকলে একমত ছিলেন যে কোরআন হাদিস মানতে রসুলের অনুসরণ করা ফরজ, কিন্তু যদি তারপরও দেখা যায় যে একটা হাদিসের খেলাফ কোন ইমামের বক্তব্য হয়ে গেছে, ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ চারজনের এরকম আছে, তাহলে কি করতে হবে? তিনটা ওজরের একটা ওজর খুঁজতে হবে, তাদের নিশ্চয় কোনো অজুহাত ছিল। ফালাবুদ্দালাহু ফি তারকিহি মিন উযরিন, তারা কেন হাদিসটি ছাড়লেন, হাদিসের আমল করেননি, হাদিস মোতাবেক তাদের ফতোয়া কেন নয়? এই ক্ষেত্রে অবশ্যই তাদের হাদিস ছাড়ার ক্ষেত্রে কোনো ওজর রয়েছে। ও জেমাউল আজারে সালাসত আসনাফ, অনেকগুলি ওজর রয়েছে। আল্লামা ইবনে ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তার একটি কিতাব, খুব গুরুত্বপূর্ণ কিতাব, রাফুল মালাম আনিল আইম্মাতিল আলাম, বাংলায় অনুবাদ হয়েছে, বইটি একজন করেছেন। তো এই বইটিতে অনেকগুলি ওজর, কেন আইম্মায়ে কেরামগণ আবু হানিফা, শাফি, মালিক, আহমদ বেশ কিছু হাদিসের খেলাফ ফতোয়া দিয়ে দিয়েছেন, ইচ্ছা করে কি দিয়েছেন? তো এর অনেকগুলি তিনি কারণ লিখেছেন। সবগুলিকে মোটামুটি তিনটা পয়েন্টে নিয়ে আসা যেতে পারে, যেটা এখানে শেখ সালেহ ফৌজান নিয়ে এসেছেন। আজকে তিনটি জানেন। বলছে জেমাউল আজারে সালাসত আসনাফ, আর সমস্ত ওজরগুলি তিন প্রকারের। আহাদোহা, এক রকমের ওজর হচ্ছে কেন হাদিসের উপর আমল করেননি, আদাম ও এতেকাদিহি আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালাহু। প্রথম কথা, তার বিশ্বাসই হয়নি, ইমামের বিশ্বাসই হয়নি যে এটা নবী বলেছেন। যদি পৌঁছাও থাকে তাহলে তার বিশ্বাস হয়নি যে এটা পৌঁছে, হয় পৌঁছেনি সেজন্য বিশ্বাস হয়নি, অথবা পৌঁছেছে কিন্তু সহি সূত্রে পৌঁছেনি। একটা ঘটনা একবার আমার কাছে দুর্বল সূত্রে পৌঁছিল, আর একবার বিশ্বস্ত সূত্রে পৌঁছিল, হয় না হয় না? এখন একটা লোক আসলো, আর জীবনও তাকে চেনিও না, আর তার সকল সুরাত দেখে মুসলিম বুঝাও যায় না, সে একটা দুর্ঘটনার খবর দিল, আমার কাছে বিশ্বস্ত সূত্র নয়, ঠিক কিনা? কিন্তু তার এক ঘন্টা পরে বা একদিন পরে আর একজন আসলো, বেশ ধার্মিক লোক, আর আমার পরিচিত লোক, ইমানদার লোক, আমানতদার লোক, কখনো মিথ্যা কথা বলবে না। সে এসে বললো ঘটনা এরকম, ঠিক এরকমই হয়েছে। এখন আমার বিশ্বাস হবে না? হবে না। একদিন আমি বিশ্বাস করিনি, অথচ একদিন আগে কথাটা শুনেছি, কারণ আমার এতেকাদ হয়নি যে এটা ঘটেছে। ঠিক ওই রকমই ব্যাপারটা। এবং আবু হানিফার যুগে বা ইমাম শাফির যুগে, ইমাম শাফি যখন এতে ছিলেন, ইরাকে ছিলেন, হাদিস তার কাছে সহি সূত্রে পৌঁছেনি, তিনি যা পেয়েছেন তাই দিয়ে ফতোয়া দিয়েছেন। যখন মিশরে তিনি হিজরত করে চলে গেলেন, ওখানে যাওয়ার পর অনেক হাদিস পেলেন সহি সূত্রে, যেগুলো ইরাকে পাননি। তখন হাজার হাজার মাসলা মাসাল ফতোয়া থেকে ফিরে এসেছেন তিনি, হাজার হাজার ফতোয়া থেকে ফিরে এসেছেন। কারণ তখন তার এতেকাদ হলো যে না, এগুলো নবীর কথা। ইরাকে বুঝতে পারেন যেগুলো নবীর কথা, কিন্তু ওখানে গিয়ে তিনি বুঝতে পেরেছেন। এটা শুধু ইমাম আবু হানিফার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে, সমস্ত ইমামের ক্ষেত্রে হইতে পারে। আমার ক্ষেত্রে এক যুগে পাঁচ ওয়াক্ত মোনাজাত, জানতাম না যে এটা বিদাত, আমাদের ওস্তাদরা করেছে, তাদের তারা করেছে, শিখে এটাই করেছি, পাঁচ ওয়াক্ত মোনাজাত, বুঝছেন না? এরকম বহু মাসলা রয়েছে। আকীদার পড়াশোনা আমাদের দেশে এত দুর্বল যে তাবিজ যে শিরক, তাবিজ ইখতিলাফ আছে জানতাম, কিন্তু তাবিজ যে শিরক এটা অত মজবুত করে জানা ছিল না। বোঝা গেছে? যদিও তাবিজ হয়তো নিজে থেকে করতে যায়নি। তো এরকম মেলা বিষয় রয়েছে, যে কোনো আলেমের হইতে পারে, ছোট হলেও হইতে পারে, বড় হলেও হইতে পারে এরকম। তো প্রথম ওজর হচ্ছে যে তিনি বিশ্বাসই করতে পারেননি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন, যার ফলে উল্টো ফতোয়া দিয়েছেন তিনি। দুই নম্বর কথা, আদাম এতেকাদেহি আন্নাহু আরাদা তিলকাল মাসআলা বিযালিকাল কওল, হয়তো নবী বলেছেন এই কথা পৌঁছেছে, কিন্তু তার অর্থটা এই মাসলা প্রমাণ করে এটা বুঝতে পারেননি তিনি।
তিনি অন্য ব্যাখ্যা বুঝেছেন, ব্যাখ্যা বুঝতে ভুল হয়েছে, হতে পারে ব্যাখ্যা বুঝতে ভুল হতে পারে। এটা আম কথা না খাস কথা। লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল, সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না। কারণ সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না সকলের, যেমন ইমাম শাফি বলছেন, নাকি শুধু ইমামের? হ্যাঁ, এটাকে আম করব, হাদিসটাকে আম করব না হাদিসটাকে খাস করে দেবো? বুঝতে গিয়ে বুঝার ফের বুঝার ফের হয়ে গেছে। তিন নম্বর বলছেন এতেকাদু আন্নাল হুকম মানসুখুন, অথবা তার এই বিশ্বাস জন্মে গেছে যে এই হুকুমটি মানসুখ, যেমন রফুল ইয়াদাইন, রফুল ইয়াদাইন ইমাম শাফি, মালিক, আহমদ তারা বলছেন সুন্নাত, মুহাদ্দিসিন কেরামরা বলছেন সুন্নাত, আহলে হাদিস বলছেন সুন্নাত, ইমাম আবু হানিফা উনি বলছেন এটা মানসুখ হয়ে গেছে, আগে ছিল এখন নাই। ওনার কাছে ওইভাবে পৌঁছেছে, উনি বিশ্বাস করেছেন কি যে হাদিস থাকলেও এটা কি হয়েছে, আব্দুল্লাহ মাসউদের হাদিস যেমন আবু দাউদের হাদিস, বুখারী মুসলিমের হাদিস মানসুখ হয়ে গেছে, উনি এরকম বুঝেছেন আসলে। তাহলে বুঝার ক্ষেত্রে ভুল হয়েছে। আপনি বলবেন যে আবু হানিফাটা ঠিক, তাহলে ওই তিন ইমামেরটা ভুল। তাহলে এই ক্ষেত্রে আল্লামা মোহাম্মদ হায়াত সিন্ধি, হানাফি মুহাদ্দিস, মদিনায় তিনি থাকতেন, সিন্ধ প্রদেশের, সিন্ধু প্রদেশের, কিন্তু মদিনায় থাকতেন। তিনি নাসাইর ভাষ্য লিখেছেন, টিকা লিখেছেন, টিকা আছে ভারত বাংলাদেশে যেটা নাসাই ছিপা আছে ও তো ওই টিকাটা আছে। তিনি বলছেন যে হানাফি মাযহাবে যে মানসুখ বলা হয় রফুল হাদিসকে, দাওয়ার নাসখে বাতিলুন, উনি বলছেন যে এই মানসুখ হওয়ার দাবিটা হচ্ছে বাতিল। কুল্লুন সুন্নাতুন, দুটাই সুন্নাত। ওনার কাছে ওনার ইজতিহাদ এটা পৌঁছে যে দুটাই সুন্নাত, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় রফুল ইয়াদাইন করেছেন, কখনো করেননি, যেটা আব্দুল্লাহ মাসউদ বয়ান করেছেন। কারণ এটা একটা সমন্বয় হলো। অন্যরা বলছেন না, আবু দাউদের হাদিস যেহেতু জয়ীফ দুর্বল, সুতরাং জয়ীফের আমল করা যাবে না, সহিফের আমল করে সবসময় রফুল ইয়াদাইন করতে হবে। তিনটা মত তাহলে হলো। কিন্তু ইচ্ছা করে হাদিস মানবো না এইরকম কোন ইমাম করেন নাই। আমাদের করণীয় কি? আমাদের করণীয় একজনকে ধরে নাও ইমামকে না, আমাদের করণীয় যখন হক স্পষ্ট হয়ে যাবে, যার সাথে হক আছে তার সাথে থাকা। আবু হানিফার সাথে যখন হক দেখবো অন্য ইমামদের কথা ছেড়ে দেবো, যখন বুঝতে পারবো। বিশেষ করে জনসাধারণ না বুঝলে, আলেমরা তো বুঝতে পারে, মাদ্রাসায় যারা বিশ বছর ত্রিশ বছর পড়েছে তারপরে বুঝি না বলবা যে তুলনা করে এই তিনটা উক্তির মধ্যে কোনটা হাদিসের কাছাকাছি, এটাই বুঝতে পারলাম না, এতটুকু তৌফিক হলো না, তো বিশ বছর ত্রিশ বছর কি কাজে মাদ্রাসায় পড়লাম, কি কি কাজে ইউনিভার্সিটিতে ইসলামিক স্টাডিজে পড়লাম, হ্যাঁ হাদিস আর ফেকা পড়লাম, শরিয়া পড়লাম আর হাদিস পড়লাম। বোঝা গেছে তাহলে আলেমদের গুরু দায়িত্ব রয়েছে, আলেমদের জন্য তাকলিদ মোটেই জায়েজ নয়। ফালাহুমুল ফাজলু আলাইনা ওয়াল মিন্না, ওলামায়ে কেরামদের, আইম্মা কেরামদের আমাদের ওপর অনুগ্রহ রয়েছে এবং অবদান রয়েছে। বিসাবকি, যে তারা অগ্রগামী ছিলেন, ওয়া তাবলীগে মা উরসিলা বিহি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাইনা, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে প্রেরিত হয়েছিলেন তা পৌঁছে দেওয়ার অনুগ্রহ হয়েছে, তারা পৌঁছে দিয়েছেন আমাদের কাছে, এই অবদান রয়েছে। ওয়া ইযাহি মা কানা ইয়াখফা আলাইনা, আর যা কিছু আমাদের জন্য অস্পষ্ট ছিল তা তারা পরিষ্কার করেছেন। মেলা মাসলা মাসলা আইম্মাদের উক্তি যুক্তি এগুলো যদি না পড়তাম এবং তাদের মতামতগুলি, দলিল, দৃষ্টিকোণগুলি না পড়তাম, তাহলে ফতোয়া মগজে আসতো না। আমাদের জন্য ক্লিয়ার হয়েছে অনেক কথায় তাদের কথা পড়ে, সকলের কথা পড়ে, একজনের শুধু কথা পড়ে নাই। ফারাজি আল্লাহ আনহুম, সুতরাং আল্লাহ যেন তাদের রাজি হয়ে যান, ওয়া আরজাহুম, আল্লাহ যেন তাদেরকে রাজি করে দেন। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। আর তরজমা করছেন এটি দোয়া, এর আগে যেহেতু এই আয়াতটি আজকেই শুরুতে এসেছে। ওয়াল হাত্তু মিন কাদরিল উলামাই বিসাবাবি উকুইল খাতাইল ইজতিহাদি মিন বা'দ হুয়া মিন তারিকাতিল মুবতাদিয়া। কেউ যদি ওলামায়ে কেরামদের, আইম্মায়ে কেরামদের মানহানি করি, কিসের জন্য? তাদের ইজতিহাদি ভুল হওয়ার কারণে, তাদের কারো কোন মাসলে কারো কোন মাসলে কারো এই মাসলায় এরকম ফতোয়া দিয়েছেন উনি, এরকম যদি কেউ মানহানি করে তাহলে এটা হচ্ছে মিন তারিকাতিল মুবতাদিয়া, বিদাতিদের পথ, বিদাতিদের আদর্শ এটা, বিদাতিদের চরিত্র এটা। ওয়ামিন মুখাত্তাতাতে আদাইল উম্মাহ, আর মুসলিম উম্মাতের শত্রুদের এটি হচ্ছে প্ল্যানিং, পরিকল্পনা। লিতাশকিক ফি দীনিল ইসলাম, দ্বীন ইসলামে সন্দেহ সৃষ্টি করার জন্য, সংশয় সৃষ্টি করে দেওয়ার জন্য, যে তোমাদের ইমামরা এরকম ভুল করে রেখেছে। তো ইমামের নামে বিনা প্রমাণে আবার সংযোজন করবেন না। অনেক আবার এরকম করেছে, ইমামের নাম দিয়ে মেলা কিছু লিখেছে, কিন্তু আসলে ইমাম কিছু বলেন। বলে ইকাইল আদাওয়াতে বাইনাল মুসলিমিন, আর মুসলিমদের মাঝে শত্রুতা সৃষ্টি করার জন্য, যাতে করে মযহাবি কোন্দল আর দলীয় গোঁড়ামি আর দলীয় কলহ বিবাদ বেড়ে।